লেমন কালার মধ্যে,
হ্যাঁ, এটা হবে লেমনের ভিতরে। 250 টাকা শাড়ি আমাদের অহরহ অনেক আছে, হাজার হাজার পিস, বাট কালার এবং ডিজাইন ভিন্ন হবে সবগুলোরই। হ্যাঁ, তো এগুলো হলো টোটালি 12 হাতের একটা শাড়ি।
এটা কি 250 টাকার মধ্যে?
জি, 250 টাকার ভিতরে।
ওকে ভিউয়ার্স দেখেন চমৎকার, এটা কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন হাতাটা কত সুন্দর করে এখানে।
জি, এটা কিন্তু বোতল গ্রিনটা কিন্তু।
জি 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 জি, ওকে, এটার ওড়নাটা দেখাচ্ছি।
ওকে,
ওড়নাটা সম্পূর্ণ নেটের উপর পার করা, ব্লাউজ পিসটা।
এই দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্লাউজ পিস, চমৎকার।
জি, এটা হবে আঁচলটা।
আঁচলটা, বডিটা হবে ব্ল্যাক এর মধ্যে, অনেক সুন্দর।
আর এই যে দেখেন শাড়ি, হ্যাঁ এত সুন্দর, এত সফট।
আর এটা কিন্তু অনেক সফট।
এগুলো কালার আছে জাম পার্পেলের ভিতরে, অফ হোয়াইট বা হোয়াইটও বলা চলে, অফ হোয়াইট বললে ভালো।
জি
এই যে ক্রাশ ব্ল্যাক কালার সামজা।
দেখেন ভিউয়ার্স, এই ওকে ব্ল্যাক কালার। তাহলে আজকে আমাদের সর্বপ্রথম কোনটা দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম আমি যেটা শুরু করতে চাচ্ছি সেটা হলো যে সবসময় মায়েদের প্রোডাক্ট থাকে, তো মায়েদের প্রোডাক্ট থাকলে দেখা যায় মেয়েদের মন খারাপ হয়ে যায়, যাদের মেয়ে আছে।
জি এক্স্যাক্টলি,
তো আমি এখন মেয়েদের জন্য আগেই দেখাবো, তারপরে এবার মায়েদের দেখাবো।
আজকে শুধু আজকে মেয়েদের কালেকশন আগে থাকবে, মায়েদের কালেকশন পরে অবশ্যই।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে,
তো ফার্স্টে আমি যেটা দেখাবো এটা হবে ইয়েলো অ্যান্ড রেড।
এগুলো এন্ড রেড এর মধ্যে।
জি জি, দুইটা কালার আছে আমার কাছে।
এটা ফেব্রিকটা কি আপু?
এটা হাফ সিল্কের উপর জামদানি যেটাকে বলে।
জামদানি। ওকে,
তবে এটা আমার পক্ষ থেকে মানে মেয়েদের গিফট প্রাইসে থাকবে মাত্র 200 টাকা করে।
অনলি 200 টাকা।
হ্যাঁ, না না, এটা প্রফিট করবো না, কারণ মায়েরা যখন নেবে সাথে মেয়েদেরটাও নিয়ে নিবে।
এটা কি কোনো প্রফিট করবেন না আপু?
হ্যাঁ, আচ্ছা, এবং এটা 5 বছর বাচ্চার পর্যন্ত হবে, এর বেশি হবে না।
ওকে ওকে ওকে, এটা যারা অনলাইনে নেবে তাদের ক্ষেত্রে প্রসেসটা কি?
প্রসেস আছে, মানে আমাদের প্রসেসটা তো দেখা যায় যে মায়েরা যখন নিবে মেয়েরা সাথে নিবে, এবং ঢাকার ভিতরে হলো এক পিস নিল ফুল পেমেন্ট, ঢাকার বাইরে এক পিস নিল ফুল পেমেন্ট।
এই 200 টাকা এটা কি এক পিস দেওয়ার সিস্টেম আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে, অবশ্যই 200 টাকার ক্ষেত্রে আপনি যদি নিতে চান ফুল পেমেন্ট আগে করতে হবে আপনার।
ফুল পেমেন্টটা আগে করতে হবে আর কুরিয়ার চার্জটা আগে দিতে হবে।
জি, কারণ 200 টাকা না, কুরিয়ার চার্জ সহই আর কি ফুল পেমেন্ট করতে হবে।
জি জি, ওকে
সেক্ষেত্রে ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে হলে 150 টাকা।
ওকে, ঢাকার ভিতরে 80 টাকা, তাহলে আপনার 280 টাকা হয়।
জি জি জি,
ঢাকার ভিতরে নিলে 280 টাকা, আর ঢাকার বাইরে নিলে ওকে
150 টাকা এটার সাথে অ্যাড হবে। তাহলে একটা না নিলে দেখা যায় কয়েকটা নিলে আপনার মানে ইয়ে লাভ হবে।
জি লাভ হবে। ওকে চমৎকার।
আচ্ছা, নেক্সট আমরা দেখাবো যেটা আমাদের সবচেয়ে মানে সবার ফেভারিট, মাত্র 250 টাকায় আমরা শাড়ি দিচ্ছি।
নেক্সট আমরা কোনটা দেখবো? ওকে,
সো এখন 250 টাকার যেটা আমাদের সবচাইতে পপুলার, হ্যাঁ এটা হবে লেমনের ভিতরে।
লেমন কালার মধ্যে।
তবে একটা কথা বলার আছে যে 250 টাকা শাড়ি সেম দেওয়া সম্ভব না।
ওকে,
250 টাকা শাড়ি আমাদের অহরহ অনেক আছে, হাজার হাজার পিস, বাট কালার এবং ডিজাইন ভিন্ন হবে সবগুলোরই। হ্যাঁ, তো এগুলো হলো টোটালি 12 হাতের একটা শাড়ি।
এটা কি 250 টাকার মধ্যে?
জি, 250 টাকার ভিতরে।
ওকে ভিউয়ার্স দেখেন 250 টাকায় কিন্তু অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন আছে।
হ্যাঁ, আচ্ছা, নেক্সট আমি আরেকটা 250 টাকার দেখাবো। এই যে দেখেন, এটা হবে জামদানি ব্ল্যাক ম্যাজেন্ডা, অসম্ভব সুন্দর একটা কম্বিনেশনের।
ওকে ওকে, দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে জামদানির মধ্যে।
জি, 12 হাতের শাড়ি আছে।
এটা কি ব্লাউজ পিস সহ হবে?
না না না, 250 টাকা, এটা ব্লাউজ পিস নাই, ঠিক আছে।
ওকে ওকে ভিউয়ার্স, যেটা ব্লাউজ পিস হবে আপনি কিন্তু বলে দিবেন।
এই যে, জি, এবং আমাদের অনেক আছে, আপনারা ভিডিও কল দিলে আমরা খুব সুন্দরভাবে দেখিয়ে দেবো।
ওকে,
এই যে দেখেন, এটা হলো কাতানের ভিতরে, ঠিক আছে।
কাতানের মধ্যে।
এই যে
ওকে দেখেন ভিউয়ার্স,
অসম্ভব সুন্দর একটা কালার,
এটা কালার কম্বিনেশন গুলো কিন্তু অনেক সুন্দর, আর এটা আপনার অনেকটা রংধনু টাইপের, অনেকগুলো কালার আছে দেখেন, চমৎকার।
অনেক সুন্দর। জি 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 জি, এই যে, হ্যাঁ খুব সুন্দর। এগুলো 250 করে আমাদের অনেক আছে, আপনারা ভিডিও কল দিলে আমরা সব দেখিয়ে দেবো, এতগুলো তো একসাথে দেখানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এখন আমরা যেটা দেখাবো এটা মানে বাংলাদেশের মনে হয় না কেউ দিতে পারবে, এটা আমার কাছেই শুধু আছে।
অরিজিনাল ইন্ডিয়ান এই 4 পিস গুলো মাত্র 900 টাকায় আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি। ঠিক আছে?
অনলি 900 টাকার মধ্যে কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর কালেকশন।
জি জি জি, এখানে অনেক অনেক আছে, বাট আমি সব দেখাতে পারবো না, হয়তো দুই তিনটা আপনাদের সব এক্সাম্পল।
জি, খুলে স্যাম্পল হিসাবে দেখানো হবে।
জি জি, ফার্স্টে এটা একেবারে পার্পেলের ভিতরে টোটালি সিকোয়েন্স ওয়ার্ক করা।
ওকে, দেখেন ভিউয়ার্স, পার্পেলের মধ্যে এটা কিন্তু A to Z, একদম শুরু থেকে শেষ পর্যন্ত।
হ্যাঁ, জর্জেট ম্যাটেরিয়াল হলো জর্জেট।
ওকে,
এই যে হাতাটা অনেক সুন্দর করে করা।
এই হচ্ছে হাতার ডিজাইনটা, দেখেন চমৎকার।
জি আচ্ছা, এরপর এটা ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা হলো টোটালি নেটের ওপর।
এটা কিন্তু ওড়নাটা নেটের মধ্যে দেখেন চমৎকার।
হ্যাঁ, অসম্ভব সুন্দর।
জি
এবং এটার প্যান্ট এবং ইনারটা একসাথে দেওয়া থাকে, সফট একটা বাটারফ্লাই।
জি, ওকে
ওকে, মাত্র 900 টাকা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন,
ওকে ভিউয়ার্স দেখেন এটা কিন্তু প্যানেলটা কিন্তু এই যে সেম প্যানেলটা পেয়ে যাবেন। ওকে আপু, এটা প্রাইস কত বললেন?
মাত্র 900 টাকা।
অনলি 900 টাকার মধ্যে, চমৎকার।
জি জি জি, ওকে, সো এটা হবে আরেকটা, এটা একেবারে original Indian AC cotton material যেটা বলে, ঠিক আছে?
জি ওকে, দেখেন ভিউয়ার্স,
আপনি একটু কাজটা দেখেন, কুশি কাটা টাইপের কাজটা অসম্ভব সুন্দর। এটার কিন্তু ব্যাক সাইডেও কাজ আছে, এই দেখেন।
এটা কিন্তু ব্যাক সাইডেও কাজ আছে দেখেন।
জি
আর এই হচ্ছে আপনার প্যানেলের ডিজাইনটা,
জি জি জি, সামনে পিছনে প্যানেল আছে, এটার হাতাটাও অসাধারণ।
হাতে কিন্তু আপনারা ডিজাইন বা কাজ পেয়ে যাবেন, চমৎকার।
জি জি জি, আচ্ছা, এটার ওড়নাটা যদি দেখাই, জর্জেটের ভিতরে অসম্ভব সুন্দর একটা ওড়না, টোটাল একেবারে ওড়নাটায় কাজ করা।
দেখেন পুরো ওড়নাতে কিন্তু আপনারা সেম ডিজাইনটা পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা হবে প্যান্টের কাপড়টা কটন।
ওকে, এটার মধ্যে কয়টা কালার আছে আপনার কাছে?
এটার ভিতরে কয়েকটা কালার আছে, আপনারা যদি কল দেন আমরা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব, ঠিক আছে?
ওকে
তবে আগে আগে কল দিতে হবে, পরে কল দিলে কালার শেষ হয়ে যায়, পরে সবাই আমার উপর অনেক রাগ হয়ে যায় যে আপু কালার কেন নাই।
জি,
আচ্ছা, এখন যেটা এক্সাম্পল আমি একটু দেখাই, এই কাতানগুলো মাত্র 600 টাকা করে আমরা দিচ্ছি। ইন্ডিয়ান একটা কাতান, অনেক কালার আছে, আমি জাস্ট আপনাদেরকে এক্সাম্পল দেখাচ্ছি।
এটার মধ্যে কি কালার আছে নাকি আপু?
হ্যাঁ জি, মাত্র 600 করে এগুলো ইন্ডিয়ান কাতান শাড়ি, এক কালার যেটা আর কি, হ্যাঁ মাত্র 600 করে পেয়ে যাচ্ছেন।
600 টাকা করে ইন্ডিয়ান কাতান শাড়ি দেখেন। ওকে ওকে ভিউয়ার্স, আপনারা কিন্তু এগুলো চাইলে হিউজ, এটা কতগুলো নিতে পারবে আপু?
আর 100-200 পিস আমার কাছে। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এরপরে আমি নেক্সট ক্যাটালগে চলে যাই।
যত খুশি নিতে পারবে। হ্যাঁ, এটার কালার বা স্টক অ্যাভেলেবেল আছে। ওকে,
নেক্সট ক্যাটালগ ড্রেসটা এত সুন্দর, দেখেন এটা হলো লাকনো বলে।
লাকনো।
জি জি
ওকে ভিউয়ার্স দেখেন এটা সেম ডিজাইনের মধ্যে হবে।
হ্যাঁ জি, অনেক সুন্দর, টোটালি একেবারে বডি সহ কাজ করা। এটা হবে একেবারে পিত গ্রিন যেটাকে বলে নেটের উপরে।
ওকে, ওয়াও আপু, এটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ দেখ, এটা 3-4টা কালার আছে।
দেখেন ভিউয়ার্স, এটা কাজটা জাস্ট দেখেন চমৎকার, এটা কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন হাতাটা কত সুন্দর করে এখানে।
জি, এটা কিন্তু বোতল গ্রিনটা কিন্তু।
জি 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 জি, ওকে, এটার ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা সম্পূর্ণ নেটের উপর পার করা।
ওকে, পার করা।
জি জি জি, এটার কালার আছে 3-4টা।
ওকে, সম্পূর্ণ নেটের মধ্যে দেখেন, এটা কিন্তু খুবই অসাধারণ, অনেক সুন্দর। 3-4টা করে কালার হবে।
হ্যাঁ, এটা হবে প্যান্ট এবং আপনার ইনারটা,
জি, এটা কালার গুলো দেখতে হলে এই মুহূর্তে ভিডিও কল দিতে হবে।
ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিলেই হবে।
ওকে,
আপনারা যেটাই নেবেন আমার কাছে ইন্ডিয়ান 4 পিস সবই 900 টাকা। এখন যেটা দেখাবো সেটা হলো সবার পছন্দের একটা, মানে একেবারে রেড কালার, জর্জেটের ওপরে।
রেড কালার দেখেন, আসলে এই এক কালার গুলো না ক্যামেরা খুব ভালো আসতে চায় না, অনেক সুন্দর কিন্তু।
হ্যাঁ অনেক সুন্দর, এই যে হাতাটা সহ অসম্ভব সুন্দর।
দেখেন এটা কিন্তু হাতাতে খুব সুন্দর একটা কাজ করা আছে।
আর এটা নিচেও প্যানেলে অনেক সুন্দর করে কাজ করা আছে, এই যে প্যানেলটা।
এই ভিউয়ার্স আমি একটু দেখাই, একটু উঁচা করে দেখাই। দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে প্যানেলের ডিজাইনটা, আপনারা কিন্তু একদম ইউনিক একটা কালেকশন পেয়ে যাচ্ছেন।
আর ওড়নাটা তো দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
এই হচ্ছে ওড়নাটা, এটা কি কুচি দেওয়া নাকি?
র্যাফেল একেবারে, জি জি র্যাফেল ওড়না দেখেন,
দেখেন চমৎকার ভিউয়ার্স, এইটা ওড়নাটা কিন্তু অনেক সুন্দর।
সম্পূর্ণ নেটের উপরে একেবারে কাজ করা র্যাফেল ওড়নার একটা রেড কালার, আমাদের সবার পছন্দের কালার।
জি জি, ওকে, এটা প্রাইস কত পড়বে আপু?
এটা হবে প্যান্ট এবং ইনারটা, সেম প্রাইস 900 টাকা পেয়ে যাবেন। এটা যদি সেম কেউ একই কালার 10টাও নিতে চান আমরা দিতে পারবো,
জি, ওকে, অনেস্টলি ভিউয়ার্স এটা কিন্তু আসলে অনেক সুন্দর।
ঠিক আছে?
জি,
অনেক সুন্দর, মেয়েদের জন্য এটা অনেক সুন্দর একটা ড্রেস।
ওকে
আচ্ছা, এখন আমরা নেক্সটে যেটা চলে যাব সেটা হলো আমি যেই শাড়িটা পরে আছি,
ওকে, দেখেন এই যে আপু কিন্তু একটা শাড়ি পরে আছে, এটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এটার ক্যাটালগটা যদি আমি দেখাই বলে শেষ করা যাবে না, এগুলোর ক্যাটালগ এবং এই শাড়ির কোয়ালিটি কতটা হাই, ঠিক আছে?
ওকে, দেখেন ভিউয়ার্স, এই যে ক্যাটালগটা আমি একটু দেখাই আপনাদের।
এই যে হ্যাঁ, ক্যাটালগ দেখেন অনেক অনেক, হ্যাঁ না,
এখানে কিন্তু ক্যাটালগে কিন্তু অনেক ডিজাইন আছে, দেখেন। ওকে, দেখেন এখানে কিন্তু ভিউয়ার্স ক্যাটালগে এই যে সেম ক্যাটালগ ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ সব তো দেখানো সম্ভব না, আমি যে কয়টা পারবো দেখিয়ে দিব, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে আমরা দেখা যায়।
চমৎকার, এই দেখেন চমৎকার।
হ্যাঁ, ওকে, তো আমি যেটা পরে আছি এটার কালারটা আগে দেখাই, দাও এভাবে দাও একটু দেখাই।
এটার মধ্যে কয়টা কালার আছে?
এটার ভিতরে 6টা কি 7টা কালার আছে। এই যে দেখেন আমি যেটা পরে আছি এটার কালার, এবং এগুলো এত কোয়ালিটি ফুল। এই দেখেন এটার ক্যাটালগটা, এটা একেবারে সফট সিল্ক বলে।
এটার ফেব্রিকটা কি আপু? Soft silk.
জি জি জি, এই যে আপনি যদি ব্র্যান্ড দেখেন এখানে অপো ব্র্যান্ডের সিল্কটা সহ দেয়া।
ওকে, এটা হচ্ছে সফট সিল্ক ভিউয়ার্স, এটা কিন্তু হিউজ সফট, মানে অনেক সফট,
হ্যাঁ জি জি, আচ্ছা এটার দাম মাত্র পাচ্ছেন আপনি, এটা সব জায়গায় আপনি 1650 টাকা 1550 টাকা পাবেন, আমার কাছে পাবেন মাত্র 750 টাকায়।
ডিসকাউন্ট প্রাইসে।
জি জি জি, একেবারে ঈদ অফার। ওকে, এই যে এই শাড়িটার ফার্স্টে আমি যেটা দেখাবো এটা হবে আপনার ব্লাউজ পিসটা,
এই দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্লাউজ পিস, চমৎকার।
জি এটা হবে আঁচলটা, আর এই যে দেখেন শাড়ি, হ্যাঁ এত সুন্দর, এত সফট, এগুলো কালার আছে।
আঁচলটা, বডিটা হবে ব্ল্যাক এর মধ্যে, অনেক সুন্দর। আর এটা কিন্তু অনেক সফট, কালার আছে।
জি, আমি এখন আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো, 6টা, মানে আপনি যে কয়টা নিতে চাইবেন, তবে হ্যাঁ ফার্স্ট আপনার ইনবক্স করতে হবে, এটা হলো সবচেয়ে বড় কথা।
এই সেম ডিজাইনের মধ্যে সেম কালারের মধ্যে কত পিস দিতে পারবে? এগুলা স্টক অ্যাভেলেবেল। ওকে, অনলি যেটা 250 টাকার মধ্যে, এগুলা লিমিটেড স্টক।
কালার হয় না, হ্যাঁ ওগুলো মানে হাজার হাজার পিস আছে, বাট কালার হবে না, এক একটা এক এক ডিজাইনে নিতে হবে।
ওকে, কালার হবে না।
এই যে দেখেন আরেকটা সানজানা দেখেন, জি জি জি, না সিল্ক ম্যাটেরিয়াল, জি
সানজানা, এটা কি সানজানা জর্জেট সিল্কের মধ্যে? ওকে, দেখেন ভিউয়ার্স চমৎকার একটা,
হ্যাঁ অসম্ভব সুন্দর। এটার আপনার আমি ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি, এই যে এটা ব্লাউজ পিসটা, হ্যাঁ এগুলো সব 750 করে, একেবারে অফার প্রাইসে।
দেখেন এটা কিন্তু ব্লাউজ পিস হবে, নাইস।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা আরেকটা ডিজাইন, মানে এটা আমাদের সানজানার ডিজাইনের শেষ নেই, কালেকশনের শেষ নেই। এটা আবার ক্র্যাপ জর্জেট টাইপের, সফট একেবারে।
ওকে, সানজানার মধ্যে অনেক কালেকশন আছে। ওকে, দেখেন এটা কিন্তু একদম মানে সফটের মধ্যে, আর এটা কিন্তু একদম পাতলা।
এটা কিন্তু ইউনিক আসছে, এটা কিন্তু আপনি সচরাচর অনলাইনে পাবেন না।
জি, একদম ইউনিক কালেকশন।
জি জি জি, এই যে দেখেন শাড়িটা,
জি আপু, এগুলো তো আপনারা ইন্ডিয়া থেকে সরাসরি কালেকশন করেন।
জি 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 জি, আমরা লিঙ্ক আপ আছে, ওখান থেকে আমরা সরাসরি নিয়ে আসি। এই যে দেখেন এটা ব্লাউজ পিস।
ওকে, ব্লাউজ পিসটা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর।
আচ্ছা, এটার অনেক কালার আছে, আমরা দেখিয়ে দিব। আচ্ছা, এখন আরেকটা দেখাবো আমাদের বাংলাদেশের মোস্ট একটা ডিমান্ডেবল কালার, যেটা সবাই চিনে আর কি।
ওকে, আর এই কালারটা সবাই পছন্দ করে।
হ্যাঁ, তো এটা এখন দেখিয়ে দিব। এই দেখেন এটা হবে আঁচলটা,
দেখেন এটা হচ্ছে আঁচলটা।
আর এই যে দেখেন এটা হবে শাড়িটা। খুব সুন্দর পার্পেল, একেবারে জাম পার্পেলের ভিতরে অফ হোয়াইট বা হোয়াইটও বলা চলে, অফ হোয়াইটই বললে ভালো।
জি
এই যে
দেখেন ভিউয়ার্স, এইটা কিন্তু অনেক সুন্দর।
ওকে, আচ্ছা, এটা ব্লাউজ পিস সহ দেখিয়ে দিচ্ছি,
ওকে, এটার মধ্যে কালার ডিজাইন কতগুলো হবে আপু?
অনেকগুলো 6টা করে কালার হবে।
ওকে, এটা হবে ব্লাউজ পিস।
এটা হবে ব্লাউজ পিস।
দেখেন ব্লাউজ পিসটা কিন্তু একদম ম্যাচ করা, এই নিচের এইটার সাথে একদম সুন্দর একটা ম্যাচ করা কিন্তু।
হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ, এখন যেটা দেখাবো আরেকটা আমাদের মেয়ে।
ওকে আপু, অফিসের লোকেশনটা একটু বলবেন।
আচ্ছা, আমার অফিসের লোকেশন হলো আপনি যেখান থেকে আসেন না কেন, শ্যামলী অথবা কলেজ গেট নেমে যদি রিক্সাওয়ালাকে বলেন যে আমি কাদেরিয়া মাদ্রাসার সামনে যাব, দেন ওখানে আসলে আমরা আপনাকে রিসিভ করে নিব।
জি, ওকে ওকে। এছাড়াও ভিউয়ার্স, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আপুর অফিসের লোকেশন।